বলিউডে অল্প কিছু সিনেমায় অভিনয় করেই পরিচিতি পান অভিনেতা নীল নিতিন মুকেশ। তবে ক্যারিয়ারে সেভাবে বক্স অফিসে হিট সিনেমা না থাকলেও কিছু চরিত্রের কারণে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন এই অভিনেতা। তার আরেকটি পরিচয় হল বলি ইন্ডাস্ট্রির কিংবদন্তি গায়ক মুকেশের ছেলে তিনি। এবার জানা গেল, একবার নাকি বিমানবন্দরে আটক হয়েছিলেন নীল নিতিন মুকেশ। জানা গেছে, ইমিগ্রেশন অফিসার আটক করেছিলেন নীলকে। মূলত অভিনেতার ভারতীয় পাসপোর্ট ঘিরেই তৈরি হয় নানান প্রশ্ন। অভিনেতা যে ভারতীয় নাগরিক সেটাই মেনে নিতে পারছিল না নিউ ইয়র্ক বিমানবন্দরের ইমিগ্রেশন অফিসার। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমের এক সাক্ষাৎকারে বিমানবন্দরের সেই ঘটনা নিয়ে নীল বলেন, আমি যখন নিউ ইয়র্ক সিনেমাটি করেছিলাম সে সময় নিউ ইয়র্ক বিমানবন্দরে আটক করা হয়েছিল আমাকে। তারা কোনোভাবেই বিশ্বাস করতে পারছিলেন না আমি ভারতীয়। আমার কাছে ভারতীয় পাসপোর্ট ছিল, তারপরেও নানান বিতর্ক হয়। তিনি আরও বলেন, আমার পরিচয় স্পষ্ট করার অনুমতি দেওয়ার আগেই প্রায় ৪ ঘণ্টা আটকে রাখা হয়েছিল আমাকে। ৪ ঘণ্টা পর তারা এসে জিজ্ঞেস করল, তোমার কি বলার আছে? তখন আমি শুধু বললাম, আমাকে গুগল করুন। তখন তারা এতটাই বিব্রত হয় যে তারা আমাকে আমার উত্তরাধিকার, আমার দাদা এবং বাবা সম্পর্কে জিজ্ঞাসাবাদ শুরু করে। সম্প্রতি হিসাব বারাবার নামের নতুন একটি সিনেমায় অভিনয় করেছেন অভিনেতা নীল। এটি নির্মাণ করেছেন অশ্বিনী ধীর। সিনেমায় নীল ছাড়া আরও অভিনয় করেছেন আর মাধবন, কীর্তি কুলহারি, রেশমি দেশাই, ফয়সল রশিদ সহ অনেকেই।